জরুরি ভিত্তিতে মালিকের টাকা প্রয়োজন তাই উনি উনার নিজের ফ্ল্যাটটা বিক্রি করে দেবেন এই মুহূর্তে আমি আছি ঢাকা এয়ারপোর্টের খুবই কাছে মাত্র এক কিলোমিটার দূরে চমৎকার একটা লোকেশনে একটা ফ্ল্যাট তাও আবার এগারোশো স্কোয়ার ফিটের যেখানে তিনটা বেডরুম আছে ডাইনিং ড্রয়িং দুইটা বারান্দা এবং দুইটা টয়লেট আছে খুবই চমৎকার একটা লোকেশন এই মুহূর্তে আমি এই বিল্ডিং এর ঠিক সাদে দাঁড়িয়ে আছি দেখেন ছাদ থেকে কিন্তু এত সুন্দর পরিবেশ দেখা যায় প্রতিদিন বিকেল বেলা ওনারা এই বিল্ডিং এর ছাদে এসে আড্ডা জমায় ঠিক আছে এবং উত্তরার যে এয়ারপোর্ট সেটা আমি আপনাদেরকে দেখাই দিই আমার দর্শকদেরকে আমি একটু দেখাই দিতে চাই এয়ারপোর্টের যে এত কাছে এই লোকেশনটা দেখেন এইটা হচ্ছে এয়ারপোর্ট এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে এয়ারপোর্ট এবং থার্ড থার্ড টার্মিনাল টার্মিনাল যেটাকে বলে সেই হয়ে এবং আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা যে খেলছে সেটা দেখেন ছাদে কি সুন্দর বাচ্চারা খেলে সাইকেল নিয়ে খেলে এবং চারিদিকে ব্যারিকেড দেওয়া আছে তো আমি বলবো আমাদের দর্শকদেরকে আপনারা যারা আসলে আপনারা যারা ফ্ল্যাটটা কিনতে চান অবশ্যই পুরো ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন তো চলুন না বাড়িয়া শুরু করা যাক আজকের ভিডিও ঢাকা এয়ারপোর্টের খুবই কাছে কাউলা বাজার সংলগ্ন চমৎকার একটা লোকেশন এই মুহূর্তে আমরা আছি এয়ারপোর্ট থেকে মাত্র এক কিলোমিটার দূরে আমরা জানি যে এয়ারপোর্টের থার্ড টার্মিনাল নতুন হয়েছে সেই থার্ড টার্মিনাল থেকে কিন্তু খুব কাছের একটা লোকেশন খুব নিরিবিলি একটা এলাকা সেই এলাকায় একটা এগারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট বিক্রি হবে আমরা সেই ফ্ল্যাটটাতেই আছি ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের বাইরে যারা আছেন যারা প্রবাসে আছেন যারা চিন্তা করেন এয়ারপোর্টের কাছে আপনি একটা ফ্ল্যাট কিনবেন একদম রেডি ফ্ল্যাট আজকে যদি আপনি রেজিস্ট্রেশন নেন আপনি সাথে সাথে ফ্ল্যাটে উঠে যেতে পারবেন সবকিছু রেডি করা আছে দর্শক আমরা পুরো ফ্ল্যাটটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই ফ্ল্যাটটা ঠিক কত তলায় কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট কত টাকায় বিক্রি হবে সবকিছু বলে মূলত আজকের ফ্ল্যাটটা কিন্তু খুব সস্তায় বিক্রি হবে এটুকু আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি কারণ তাদের জরুরি টাকা প্রয়োজন এই কারণে উনি ফ্ল্যাটটা সেল করে দিচ্ছেন ওকে তো আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন নান্ন ভাই নান্নু ভাই আসসালামাইকুম কেমন আছেন দিন পরে আবার আপনার সাথে দেখা এত বড় একটা হচ্ছে ওকে দর্শক দেখেন এটা হচ্ছে ডাইনিং এবং ড্রয়িং এটা হচ্ছে ড্রয়িং স্পেস এখান থেকে কিন্তু দেখেন এখানে কিন্তু অলরেডি সোফা বসানো আছে আর এটা হচ্ছে মেইন ডোর নাকি আচ্ছা এটা হচ্ছে মেইন ডোর আমরা একটু বাইরেটা একটু এটা হচ্ছে মেইন ডোর মেইন থেকে বেরোলে কিন্তু একটা করিডোর এবং এখানে লিফটও আছে নাকি লিফট আছে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা ইউনিট এই পাশে একটা ইউনিট নাকি দুইটা ইউনিট পাশাপাশি আর এখানে লিফট আছে আবার এটা হচ্ছে নেমে হাতের টোটাল তিনটা ইউনিট তিনটা ইউনিট প্রতি ফ্লোরে তিনটা ইউনিট ওকে লিফট থেকে উঠেই হাতের বামে এবং এখানে কিন্তু সিঁড়িও আছে আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়িও আছে তো আমরা মেইন ডটটা দিয়ে দিই দর্শক আপনারা অবশ্যই আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন যদি কোনো প্রশ্ন থাকে কারো প্রশ্ন করবেন নান্নু ভাইয়ের মাধ্যমে আমরা কি অ্যান্সার দিব ঠিক আছে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো এখানে আপনাদের যদি কোন প্রশ্ন থাকে জেনে নিবেন স্ক্রিন নাম্বার দেওয়া আছে নানু ভাইয়ের সেই নম্বরে আপনার ফোন করতে পারেন ঠিক আছে ওকে নন ভাই আমরা এগারোশো স্কোয়ার ফিটের তাই তো আচ্ছা টাইলস টা শুরু দেখে শুরু করি দেখেন টাইলস টা কিন্তু চব্বিশ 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 বড় সাইজের টাইলস এবং এটা তো ভালো মানের টাইলস আর একটা মিরোর টাইলস লাগতেছে হ্যাঁ কে আর আর এক আর কে মিরোর টাইলস ওকে আচ্ছা ডাইনিং ড্রয়িং যথেষ্ট স্পেস ফ্রিজ রাখা আছে এখানে টেবিলটা দেখেন ফুল ফ্যামিলি নিয়ে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন এবং এখানে ড্রয়িং স্পেসের জন্য দেখেন আলাদা করে স্পেস রাখা সোফা টোফা রাখা আছে এখানে একটা বেসিন আছে আমরা দেখতে পাচ্ছি নাকি আচ্ছা আমরা এই পাশে রুম দিয়ে শুরু করি কি বলেন ওকে আমরা এটা হচ্ছে একটা বেডরুম এই বেডরুমটা এটা গেস্ট রুম গেস্ট গেস্ট বেড গেস্ট বেড অনেক কিছু আলাদা করে দেখেন আবার খাট রাখার জন্য একটা স্পেস আছে যদিও এখানে তারা ফ্লোনিং করে ঘুমায় এবং এখানে টেবিল আছে যথেষ্ট স্পেস রুম এর মধ্যে যথেষ্ট স্পেস দেখেন যথেষ্ট স্পেস আমরা একটু বাইরেটা দেখাই ও রে দেখেন এটা হচ্ছে বাইরের

যেটা গেস্ট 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 রুমটা আমরা দেখে ফেললাম আচ্ছা এরপরে আমরা যাব নানু ভাই কোথায় কিচেন কিচেন বিশাল বড় কিচেন মহিলাদের অনেক বড় পছন্দ যে কিচেন ইয়েস কিচেনটা দেখেন আপুদের জন্য যারা মহিলা ফ্যামিলির মেম্বার যারা আছেন তাদের জন্য কিন্তু কিচেনটা সবচেয়ে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এবং কিচেনটা বড় না হলে তাদের আসলে হয় না পোষায় না কি বলেন আচ্ছা তো এটার জন্যই কিন্তু আমরা দেখাচ্ছি এবং জানালা আছে এখানে জি এবার এখানে দেখেন ক্যাবিনেট করা আছে আপনি এরকম রাখতে পারেন আলাদা করে করে নিতে পারেন যদি কেউ করতে চায় এবং ফুল রান্নাঘরের টাইলস করা দেখতে পাচ্ছেন টাইলস করা বারো চব্বিশ ইয়াস আচ্ছা এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই এখানে কি গ্যাস আছে ভাই গ্যাসের লাইনটা আমাদের সম্পূর্ণ নিচে সব সিলিন্ডার নিচে রাখা আছে আসসা শপ সিলিন্ডার নিচে রাখা তার মানে হচ্ছে যে সিলিন্ডার এখানে রাখার কোনো প্রয়োজন নেই প্রয়োজন নেই সিলিন্ডার রাখলে blast হয়ে যাওয়ার ভয় থাকে একদম নিচে দাও আচ্ছা এখন এখন দেখেন এখানে কিন্তু অনেক কিছু রাখা আছে রান্নাঘরের মধ্যে যথেষ্ট জিনিসপত্র রাখা যায় কেউ চাইলে ইন্টেরিয়র করে কে বিন্যস্ত করে জাস্ট খালি গ্লাস ইয়ার করে দিলে সুন্দর একদম ঢাকা পড়ে যাবে অনেক সুন্দর দেখা যাবে অনেক সুন্দর দেখা যাবে ওকে ওকে দুটো কাজ করেন এখন আমরা চলে যাচ্ছি নাকি জি আচ্ছা ওকে আমরা আরো একটা বেডরুম দেখাবো এটা হচ্ছে চাইল্ড বেড ওকে চাইল্ড বেড জি আচ্ছা চাইল্ড বেড চাইল্ড বেডটা দেখাচ্ছি এটাও কিন্তু একদম ফ্রন্ট ফ্রন্ট এর ফ্রাইড তার মানে এই বিল্ডিং এর সামনে বিশাল রাস্তা রাস্তা দেখা যাবে এয়ারপোর্ট থার্ড টার্মিনাল এলিভেটেড এক্সপ্রেস এখান থেকে দেখা যায় একদম বানান্দায় দাঁড়িয়ে এই যে গাড়ি যাচ্ছে এলিভেটেড এক্সপ্রেস আমি একটু দেখাই আচ্ছা ওকে দেখেন একটু আমরা জুম করে দেখাতে চাই আমাদের দশ দেখেন এই যে এলিভেটেড এক্সপ্রেস ওটা দেখা যাচ্ছে ঠিক আছে এই যে দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে এলিভেটেড এক্সপ্রেস এখান থেকে খুব কাছে হ্যাঁ ঠিক আছে ওকে খুবই কাছে এবং থার্ড টার্মিনাল হ্যাঁ খুবই কাছে আচ্ছা একজন লিখেছেন প্রাইস কত ল্যান্ড এরিয়া কত পুরো ল্যান্ডের এরিয়াটা কত। ইউনিট করা আচ্ছা আর এই ফ্ল্যাট হচ্ছে তেরোশো বারান্দাটা দেখেন একদম ফ্রন্ট এটা হচ্ছে সামনে কিন্তু রাস্তা রয়েছে এই বিল্ডিং সামনে আর এটা হচ্ছে ফ্রন্ট সাইজের

ফিট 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 বাই দেখেন সাড়ে সাড়ে কত বড় এবং এই পাশে কিন্তু আরো একটা জানালা আছে আলো বাতাস কিন্তু ভরপুর পাশের কিন্তু বিল্ডিং উঠবে না আর মানে এখানে উপরে আর কোনো কারণ এখানে পুরোটা ফাঁকা থাকবে তখন ঠিক আছে যেহেতু এখন ফাঁকা সবসময়ের জন্য ফাঁকা থাকবে

গরম না লাগে কোনো প্রবলেম না হয় কোনো ইয়েস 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 এক্স্যাক্টলি আচ্ছা আমরা পাশের বেডরুমটা দেখে ফেলি এটা হচ্ছে মাস্টার বেড মাস্টার বেড ওকে মাস্টার বেড দেখতে পাচ্ছেন ইয়েস মাস্টার মাস্টার বেডে মাস্টার বেডের সাথে বারান্দা সাথে একটা ওয়াশরুম এই যে দেখেন ইয়েস ওয়াশরুম একটা ওয়াশরুম আছে হুম এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট অ্যাটাচ টয়লেট হ্যাঁ তো অ্যাটাচ টয়লেটটা দেখাই দিচ্ছি ইয়েস চমৎকার আর মাস্টার বেডের সাথে একটা বারান্দা প্লাসটা বেডের সাথে একটা বারান্দা দেখেন বারান্দা এবং এই বারান্দাটা বড় অনেক বড় দুটো বারান্দাই বড় ভালো মাতাস এত বিমান চলে যাচ্ছে না ও যাচ্ছে দেখেন বিমান বিমান চলে যাচ্ছে বিমান কিন্তু উড়ে যাচ্ছে এখান থেকে দেখা যায় ঠিক আছে ওকে ভাই এখন আমরা মাস্টার বেডটাও দেখে ফেললাম বেশ বড় সর মাস্টার বেড এখন আমরা চলে যাব হচ্ছে কোথায় আমরা কমন ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই হ্যাঁ এটা হচ্ছে কমন অষ্টম বিশাল বিশাল বড় আসলে দেখেন কমন অষ্টম ওকে চমৎকার এখন আমরা যাব হচ্ছে কত কোথায় উপরে উপরে ছাদে ছাদে যাব ছাদে যে বিউটানি ফ্ল্যাটটা কিন্তু মোটামুটি আমরা দেখিয়ে দিয়েছি ছাদ থেকে আমরা আপনাদেরকে দেখাবো এরপর আমরা চলে যাচ্ছি ছাদে সিঁড়ি দিয়ে উঠি নাকি হ্যাঁ সিঁড়ি দিয়ে উঠবো ওকে দেখেন ইয়েস নানু ভাই এত সুন্দর ফ্ল্যাট মনে হচ্ছে আমি কিনে নিই হ্যাঁ সস্তায় দিবেন ওকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি ছাদে বাচ্চারা খেলছো আমরা অবস্থান করতেছি সাদের দেখলে সত্যি এই যে এখান থেকে দেখেন আমরা একটু জুম করে দেখাই না আমাদের দর্শকদের এখন ভালো করে জি এই যে এলিভেটেড এক্সপ্রেস হয়ে গাড়ি চলে যাচ্ছে দেখেন এই যে গাড়ি যাচ্ছে আর ঠিক সামনেই হচ্ছে থার্ড টার্মিনাল এই যে থার্ড টার্মিনাল কিন্তু দেখা যাচ্ছে ঠিক এলিভেটেড এক্সপ্রেস হয়ে সামনে এবং থার্ড টার্মিনাল নাকি হ্যাঁ লা মেরিডিয়ান হোটেল লা হোটেলের পাশেই ঠিক আছে এই যে দেখেন এটা হচ্ছে লা মেরিডিয়ান হোটেল এতে লেখাটাও স্পষ্ট দেখা যাচ্ছে ঠিক আছে আমরা একটু জুম করে আরেকটু ভালো করে দেখাই আমাদের দর্শকরা দেখতে চাই এই যে দেখেন লা মেরিডিয়ান হোটেল তার মানে দেখেন মানে এত চমৎকার লোকেশন উত্তরা এয়ারপোর্টের এত কাছে এক কিলোমিটারের ভেতরে এত বড় একটা ফ্ল্যাট কেউ যদি চায় আপনারা নিতে তাদের জন্য কিন্তু আমরা এই ফ্ল্যাটটা দেখালাম এবং আমরা ছাদে আছি আপনি বলছিলেন যে হিট প্রুফ ইউজ করা হয়েছে গরম নাই না ফ্ল্যাটটা তো এই পাশে হ্যাঁ এই পাশে এই পাশে না আমরা ঠিকই ফ্ল্যাটের উপরে দাঁড়িয়ে আছি ফ্ল্যাটের উপরে দাঁড়ানো ফ্ল্যাটের উপরে ঠিক দাঁড়িয়ে আছি দেখেন এখানে কিন্তু টাইলস দেওয়া হ্যাঁ হ্যাঁ নাকি হিট প্রুফ টাইলস করা হ্যাঁ হিট প্রুফ করার পরে আবার টাইলস দাও টাইলস করা ওকে সুন্দর এবং পানির লাইন হ্যাঁ হ্যাঁ আমরা এই ছাদটা একটু দেখাবো হ্যাঁ হ্যাঁ এখানে কিন্তু উপরে পানির যে স্টোরেজ পানির ট্যাঙ্ক সেটাও আছে ভাই এখানে কি এখানেও একটা ফ্ল্যাট আছে এই ফ্ল্যাটটা আমাদের যৌথ আচ্ছা আচ্ছা এই ফ্ল্যাটটা আমাদের 24 জনেরই যৌথ এবং নিচে একটা রুম করা আছে এটাও যৌথ এটা ভাড়া দেওয়া আছে নিচেটাও ভাড়া দেওয়া আছে আচ্ছা দাম মানে হচ্ছে কি কমন যে কমন সেটা হয়ে যায় নাকি মোটামুটি হয়ে যায় আচ্ছা সার্ভিস চার্জ আলাদা করে লাগে না ফ্ল্যাট থেকে যে আপনার যে ইনকাম আসে ভাড়াটিয়া থেকে যে ইনকাম আসে কিছুটা লাগে ভাই কিছুটা লাগে কিছুটা লাগে আচ্ছা ওকে এখন আমরা দেখেন আরো একটা ছাদে আছে ওই ফ্ল্যাটটার উপরে ওই ফ্ল্যাটটার উপরে ওই ফ্ল্যাটটা কিন্তু আমাদের 24 জনেরই আমি যে ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছি যে ভদ্রলোক ফ্ল্যাটটা কিনে নেবেন উনিও এটার অংশীদার হবেন উনিও এটার অংশীদার হবেন আচ্ছা মানে উনিও একটা একটা পার্ট এইটা ফ্ল্যাট এই 24 জনেরই এই ফ্ল্যাটটা এবং নিচে যেটা রুম করা আছে এটা 24 জনেরই

এটা একটা বড় আবাসিক এরিয়া নাকি ওকে এবং দেখেন কত সুন্দর এখানে অনেক বসবাস করছে অনেকেই যারা এখানে আশেপাশে বসবাস করে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন ওই যে একটা হেলিকপ্টার উড়ে যাচ্ছে ঠিক আছে আর এখানে আসলে প্লেন দেখা যায় বেশি বেশি আর ভাই এই সারটা আমাদের ইউজ হয় বিকেল বেলায় সন্ধ্যার পরে কফি টফি চাটা খাওয়ার জন্য খুব খুব এখানে বসে ভালো লাগে ভালো লাগে আসলে আমাদের একটা রুম আছে কমন এখানে প্লাস্টিকের চেয়ার রাখা আছে সবাই এসে বসে গল্প টল্প করে খুবই নিরিবিলি ঝামেলা নেই আচ্ছা ভাই এখন আপনি বলেন এটা আমাদের প্রাইস আসলে এখন ধরেন এই আশেপাশে যদি কেউ ফ্ল্যাট কিনতে যায় তারা কত টাকায় বিক্রি করছে এবং আপনি কমে দিবেন দিবেন কেন সেটা একটু বলবেন আমি যদি বলি আশেপাশে যদি কেউ ফ্ল্যাট এরকম কিনতে যায় মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর লাখ টাকা গুনতে হবে কিন্তু আমার ফ্ল্যাট আমি একটু কমে ছেড়ে দেব হ্যাঁ হয়তোবা জনগণ বলবে যে কেন কমে ছেড়ে দিচ্ছি আমার টাকার প্রয়োজন আমি এটা 52 লাখ হলে ছেড়ে দেব মোটামুটি 55 52 কিনতে যায় তাহলে তাদের খরচ মানে তাদের কত টাকা দিয়ে কিনতে হবে আশেপাশে 50 মোটামুটি 65 থেকে 70 লাখ 65 থেকে 70 লাখ টাকা এই ফ্ল্যাটের দাম আছে গুনতে হবে হ্যাঁ তাই তো আপনি দিচ্ছেন মাত্র 52 লক্ষ টাকায় তার মানে এত কম টাকায় যে যদি কেউ কিনতে চায় তাহলে তার দ্রুত আসতে হবে কারণ জরুরি ভিত্তিতে বিক্রি হবে কম টাকায় দেখেই আপনি আর একটা কথা বলি সেটা আমাদের যে ভদ্রলোক কিনবেন আল্লাহ তালা যে ভদ্রলোক নেওয়ার তৌফিক দান করবেন ওনার যে রেজিস্ট্রি খরচটা অনলি সেভেন্টি টু থাউজেন্ড টাকা মানে বাহাত্তর হাজার টাকা লাগবে আমাকে প্রশ্ন করবেন কেন বাহাত্তর হাজার আমাদের এই বিল্ডিংটা হচ্ছে অনলি সিক্স মান্থ ছয় মাস হলো আমাদের এখন বন্টন নামাটা আমি করিনি আমার এই ফ্ল্যাটটা বিক্রি করার জন্য আমার ফ্ল্যাটটা যে ভদ্রলোক কিনবেন

তো দর্শক আমি বলবো যারা আপনারা আসতে চান এই লোকেশনে অবশ্যই আপনারা সবকিছু যে লোক কিনবেন আমি ওনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি ওনারা আসবেন আমার নাম্বারে যোগাযোগ করে আমার দোকান কামলা বাজারেই রোহান ভাই জানাই গ্লাসের দোকান জি পেপার সব আমার কাছে আছে ওনাদের লোককে দেখাবেন দেখানোর পরে যদি ওনাদের ভ্যান্ডার ওনাদের যে মুক্তার ওনারা দেখবে দেখার পরে স্যাটিসফাই হওয়ার পরে যদি বলে যে ভাই ওকে ডান ওকে ডান ওকে ডান আজকে যদি উনি বলে যে ভাই আমি আগামী এক সপ্তাহের মধ্যে আমার ফ্ল্যাটে উঠে যাব ইজ দা পসিবল পসিবল আমার সব কিছু কমপ্লিট করা আছে খারিজ করা আছে এবং যা সব কমপ্লিট করা আছে আমি রেজিস্ট্রি করে দিব ওনারা উঠে যাবে ওনাদের ফ্ল্যাটে এখন আমার যে ফ্ল্যাটটা আছে ভাড়া দেওয়া আছে এটা 14000 টাকা ভাড়া দেওয়া যে ভদ্রলোকেরা মানে দেখলেন ফ্ল্যাটে ওনারা ভাড়াটিয়া মোটামুটি চোদ্দ হাজার টাকা ভাড়া দেওয়া ওকে ওকে তার মানে কেউ যদি কিনে ভাড়া দিতে চায় আমার ভাড়া টিকে না বলে এবং যারা বসবাস করতে চান যদি অনেক ধন্যবাদ দর্শক যারা এতক্ষণ ছিলেন আমাদের সাথে সবাইকে ধন্যবাদ আপনারা যারা আসতে চান যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নানু ভাইয়ের আপনার সবাই ফোন করে কথা বলে আসবেন এবং এই ফ্ল্যাটটা কম টাকায় আপনারা পেয়ে যাবেন আল্লাহ হাফেজ